জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। তীর্থরাজ প্রয়াগধাম গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী নদীর সঙ্গম স্থলে এই প্রয়াগরাজ অবস্থিত। সরস্বতী নদী তো অদৃশ্য, তাই গঙ্গা এবং যমুনার সঙ্গমস্থলেই প্রয়াগরাজ অবস্থিত। দুই নদীর সঙ্গমস্থলে প্রয়াগরাজ অবস্থিত হওয়া সত্ত্বেও এখানে বন্যা হয় না। কিন্তু মহাপ্রভু এই প্রয়াগরাজে বন্যা বইয়ে দিয়েছিলেন। মহাপ্রভু প্রয়াগরাজে বন্যা বইয়ে দিয়েছিলেন। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। প্রয়াগরাজে বন্যা হয় না কেবলমাত্র এর ভৌগোলিক অবস্থানের জন্য। এখানে গঙ্গা এবং যমুনার সঙ্গমস্থল, কিন্তু এই সঙ্গমস্থল থেকে প্রয়াগরাজ আটানব্বই মিটার উঁচুতে, অর্থাৎ তিনশো বাইশ ফুট উঁচুতে অবস্থিত। তাই দুই নদীর সঙ্গমস্থল হওয়া সত্ত্বেও প্রয়াগে বন্যা হয় না। কিন্তু মহাপ্রভু যখন প্রয়াগে এসেছিলেন তখন তিনি প্রয়াগে বন্যা বইয়ে দিয়েছিলেন। শ্রী বৃন্দাবন ধাম যাত্রাকালে মহাপ্রভু প্রয়াগে এসে পৌঁছান। মহাপ্রভু প্রয়াগে পৌঁছেছেন একথা শুনে শ্রী রূপ গোস্বামী এবং তার ছোট ভাই অনুপম মল্লিক তারা দুজনে প্রয়াগে এলেন মহাপ্রভুর সাক্ষাৎ লাভের জন্য। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর চৈতন্য চরিতামৃত গ্রন্থের মধ্যখণ্ডে আমরা দেখতে পাই যে তিনি সেখানে বলেছেন, এই মতো চলি প্রভু প্রয়াগে আইলা, দশ দিন ত্রিবেণীতে মকর স্নান কইলা। মহাপ্রভু প্রয়াগে ছিলেন দশ দিনের মতো এবং সেখানে মকর সংক্রান্তির সময় তিনি দশ দিন ত্রিবেণীতে স্নান করেছিলেন। মহাপ্রভুর এবার ইচ্ছা বিন্দু মাধব মন্দির দর্শন করবেন। বিন্দু মাধব মন্দির দর্শনের উদ্দেশ্যে মহাপ্রভু এগিয়ে চলেছেন। দূরে থেকে শ্রী রূপ গোস্বামী এবং তার ভাই অনুপম মল্লিক তারা যে দৃশ্যটা দেখলেন তারা তো বিস্ময়ে হতবাক। তারা দেখলেন যে শুধু তারাই মহাপ্রভুর দর্শন লাভের জন্য নয়, লক্ষ লক্ষ মানুষ এসেছেন মহাপ্রভুর দর্শন লাভ করার জন্য। এই সমস্ত ভক্তবৃন্দের মধ্যে কেউ কাঁদছেন, কেউ হাসছেন, কেউ নাচ করছেন, কেউ গান গাইছেন, কেউ কেউ কৃষ্ণ কৃষ্ণ বলে ধুলায় গড়াগড়ি যাচ্ছেন। এত ভক্তের ভিড়, এত মানুষের ভিড় দেখে রূপ গোস্বামী এবং তার ছোট ভাই তারা খানিকটা দূরে একটা নির্জন জায়গায় রইলেন এবং সেখান থেকে এই দৃশ্য দেখতে লাগলেন। মহাপ্রভু প্রেমাবেশে দুই বাহু ঊর্ধ্বে তুলে হরিধ্বনি করতে লাগলেন। যত ভক্তরা মহাপ্রভুর সাথে হরিধ্বনি গাইছেন, বলো হরি হরি, এই ধ্বনিতে আকাশ বাতাস, প্রয়াগের আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। লক্ষ লক্ষ ভক্ত পুণ্যার্থী মহাপ্রভুর এই কৃষ্ণ নামের প্রেমে, কৃষ্ণ নামের বন্যায় গা ভাসিয়ে দিলেন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাশয় বলেছেন, প্রভু চলিয়াছেন বিন্দু মাধব দর্শনে, লক্ষ লক্ষ লোক আইসে প্রভুর মিলনে। লক্ষ লক্ষ মানুষ আসছেন প্রভুর সাথে সাক্ষাৎ করার জন্য, প্রভুর সাক্ষাৎ লাভের জন্য। কেহ কাঁদে, কেহ হাসে, কেহ নাচে গায়, কৃষ্ণ কৃষ্ণ বলি কেহ গড়াগড়ি যায়। সকলে এই সমস্ত ভক্ত পুণ্যার্থীদের মধ্যে কেউ নাচ করছেন, কেউ গান গাইছেন, কেউ হাসছেন, আবার কেউ কৃষ্ণ কৃষ্ণ বলে মাটিতে গড়াগড়ি যাচ্ছেন। কৃষ্ণদাস কবিরাজ বলছেন এবারে, গঙ্গা যমুনা প্রয়াগ নারিল ডুবাইতে, প্রভু ডুবাইলে কৃষ্ণ প্রেমের বন্যাতে। গঙ্গা এবং যমুনা এই দুই নদীর সঙ্গমস্থলে প্রয়াগরাজ অবস্থিত। এই দুই নদীর জল কোনোদিন প্রয়াগরাজকে ভাসিয়ে দিতে পারেনি, অর্থাৎ এখানে বন্যা সৃষ্টি করতে পারেনি। কিন্তু আজ মহাপ্রভু এসে কৃষ্ণ নামের বন্যায় প্রয়াগরাজকে ভাসিয়ে দিয়েছেন। কৃষ্ণ নামের বন্যায় যত ভক্ত পুণ্যার্থী সকলে সেই বন্যার স্রোতে, কৃষ্ণ নামের বন্যার স্রোতে গা ভাসিয়ে দিয়েছেন। তাই বলা হয় যে প্রয়াগরাজ এই দুই নদীর সঙ্গমস্থলে অবস্থিত হওয়া সত্ত্বেও এখানে এই এই প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ বন্যা কোনোদিন হয়নি। বন্যায় প্রয়াগরাজ কখনো ডুবে যায়নি, কিন্তু মহাপ্রভু এসে বন্যা বইয়ে দিলেন। এই বন্যা কোনো প্রাকৃতিক বন্যা নয়, এটি কৃষ্ণ নামের বন্যা। যত ভক্ত ও পুণ্যার্থী সকলে মহাপ্রভুর সাথে কৃষ্ণ নাম গাইতে লাগলেন এবং সেখানে যেন মানুষের বন্যা বইতে লাগলো। আর মহাপ্রভুর এই প্রয়াগ লীলা এতই চমৎকার যে কবিরাজ গোস্বামী মহাশয় বলেছেন, প্রভুর মহিমা দেখি লোকে চমৎকার, প্রয়াগে প্রভুর লীলা নারী বর্ণিবার। তো মহাপ্রভু প্রয়াগে এসে যে লীলা করলেন তাতে প্রয়াগবাসী চমৎকৃত হলেন, সকলে মুগ্ধ হয়ে পড়লেন। আর তিনি যে কৃষ্ণ নামের বন্যা বইয়ে দিলেন তাতে ভক্ত পুণ্যার্থী সকলে সেই বন্যায় গা ভাসিয়ে দিলেন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাশয় বলছেন, মহাপ্রভুর এই প্রয়াগ লীলা বর্ণনাতীত। আজ এই পর্যন্তই, নমস্কার।